বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো গোলাপ গাছ। ডিসেম্বর মাস শেষ হতে আর মাত্র কয়েকটা দিন বাকি। এই সময় নার্সারিতে প্রচুর পরিমাণে গোলাপ চারা পাওয়া যায়। বিভিন্ন কালারের বিভিন্ন ভ্যারাইটির গোলাপ চারা নার্সারিতে এখন প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। আমরা বিভিন্ন কালারের গোলাপ ফুল দেখে সেই চারা বাড়িতে কিনে নিয়ে আসি, এনে প্রতিস্থাপন করি। কিন্তু সেই গাছ বাড়িতে এনে প্রতিস্থাপন করার পর কিছুতেই সেই গাছের বৃদ্ধি হতে চায় না। তো আজকের আমার ভিডিওর বিষয়বস্তু কিভাবে পরিচর্যা করলে ছোট ছোট গোলাপ চারার বৃদ্ধি হবে খুব তাড়াতাড়ি এবং সেই গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। খাবার দেওয়ার পাশাপাশি থাকছে কিছু ট্রিক্স, যেগুলো জানলে আমরা আমাদের গোলাপ গাছকে খুব দ্রুত বৃদ্ধি করতে পারবো এবং খুব সুন্দর সুন্দর বড় বড় ফুল পাবো গাছ থেকে। সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, একটু স্কিপ করলে চলবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, এই সময় গোলাপ গাছের যে জিনিসের সবথেকে বেশি প্রয়োজন সেটি হলো সূর্যের আলো। এমনিতেই শীতকালে তাপমাত্রা অনেক কম থাকে, তাও আবার এই বছর ডিসেম্বর মাসে প্রচুর পরিমাণে নিম্নচাপের কারণে বারে বারে বৃষ্টি হচ্ছে এবং সেই কারণে গাছের গ্রোথ কিন্তু অনেকটাই থমকে গেছে। নিম্নচাপের কারণে পরপর 2-3 দিন সূর্যের কোনো দেখা মিলছে না, সেই কারণে গাছের গ্রোথ কিন্তু থমকে যাচ্ছে এবং গাছে মাকড়ের সমস্যা বেড়ে যাচ্ছে। যে সমস্ত এলাকায় নিম্নচাপ কম সেই সমস্ত জায়গায় গাছের কিন্তু গ্রোথ খুব ভালো হবে। গোলাপ গাছ সূর্যের আলো খুব ভালোবাসে, তাই যেখানে অন্তত সারা দিন সূর্যের আলো পায় সেখানেই গোলাপ গাছকে রাখতে হবে। এরপর আসি দ্বিতীয় পয়েন্ট, জল। গোলাপ গাছে জল কতটা দিতে হবে? বন্ধুরা, গোলাপ গাছের মাটি সবসময় ময়েস্ট রাখার চেষ্টা করবে। সবসময় লক্ষ্য রাখবে জল দিলেই সেই জল যেন ড্রেনেজ দিয়ে বাইরে বেরিয়ে যায়। দেখবে, লক্ষ্য রাখবে জল যেন জমে না থাকে। জল জমে থাকলে কিন্তু রুট ড্যামেজ হয়ে গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আবার যদি একেবারে জল কম দাও তাহলে রুটের বৃদ্ধি ব্যাহত হবে। তাই জল দেওয়ার সময় মাটি চেক করে তারপর জল দিতে হবে, কারণ শীতকালে মাটির ভেতরে জল শুকনো হতে অনেক দেরি হয়। মাটিতে জল আছে কিনা বোঝার জন্য হাত দিয়ে একটু সামান্য মুঠো করে দেখবে যে মাটিটা দলা পাকিয়ে যাচ্ছে কিনা। যদি দেখো হালকা দলা পাকিয়ে যাচ্ছে এবং ছেড়ে দিলে সেটা আবার ভেঙে ঝুরঝুরে হয়ে যাচ্ছে, তাহলে জানবে যে সামান্য ময়েশ্চার আছে, আগামীকাল জল দিলে হবে। তো দেখো বন্ধুরা, এই যে দেখছো এই গ্রাফটিং নোট, এই গ্রাফটিং নোটের পাশ থেকে অনেকগুলো ছোট ছোট ডাল বেরিয়েছে। এগুলো কিন্তু আসল ডাল, গোলাপের ডাল। আর নিচ থেকে যে ডালটা এসেছে দেখো, এই যে ডালটা দেখছো, এটা হলো সাত পাতার জংলি ডাল বা এলা ডাল। এই ডালটাকে কিন্তু কখনোই হতে দেবে না, এটাকে ভেঙে দেবে। সব সময় খেয়াল রাখবে যে নিচে থেকে যদি কোনো ডাল আসে সেটা কিন্তু গোলাপের ডাল নয়, ওটা আলাদা ডাল। গ্রাফটিংয়ের উপর থেকে বা সাইড থেকে যদি কোনো ডাল আসে সেগুলোকে রেখে দেবে, নিচের ডালকে সবসময় ভেঙে দেবে। নিচের ডালটা যদি বড় হতে থাকে তাহলে কিন্তু ওপরের অরিজিনাল গোলাপ ডাল সেগুলোকে ওরা বাড়তে দেবে না, গাছটা মারা যাবে ধীরে ধীরে। আর শুধুমাত্র ওই জংলি ডালটাই বেঁচে থাকবে, সেই গাছে কিন্তু ফুল আসবে না। কখনো কখনো দেশি গোলাপ গাছের সাথে জোড় কলম করা হয়, তখন দেশি গোলাপ ফুল ফোটে, কিন্তু আসল যে হাইব্রিড গোলাপ সেটা আর সে গাছে ফোটে না।
এবার আসি তৃতীয় পয়েন্টের কথায়। বন্ধুরা, মাসে দুবার টবের মাটি ভালোভাবে কিন্তু খুশে দেবে। 15 দিনে একবার অবশ্যই খুশতে হবে। মাটি খুশে দিলে টবের মাটিতে বাতাস চলাচল করতে পারবে, ফলে রুট খুব সহজে অক্সিজেন গ্রহণ করতে পারবে। প্রতিস্থাপন করার পর থেকে যখন মাটি না খোসা হয়, সাইড থেকে একটা ফাটল তৈরি হয়, জল দেওয়ার সাথে সাথে সেই ফাটল দিয়ে কিন্তু জলটা বেরিয়ে যায়। রুটের বৃদ্ধি যত দ্রুত হবে, গাছের উপরের দিকে ডালপালাও কিন্তু ততটা বাড়বে এবং ব্লাইন্ড শুটের সংখ্যা ততটাই কমে যাবে। বন্ধুরা, এবার আসি পরের পয়েন্ট। গাছ প্রতিস্থাপন করার ঠিক 5 দিন পর আমরা গাছে কি খাবার দেব। গাছ প্রতিস্থাপন করার পর অনেকেই ভাবেন যে এবার গাছে কি খাবার দিতে হবে। গাছ প্রতিস্থাপন করার পর আমাদের একটাই লক্ষ্য রাখতে হবে, গাছের রুট যেন দ্রুত বৃদ্ধি পায়। তার জন্য দেখো বন্ধুরা, আমি এখানে 1 লিটার জল নিয়ে নিয়েছি এবং 1 লিটার জলের মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি 1 গ্রাম পরিমাণ এপসাম সল্ট অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট, এবং আরও একটা যেটা নিয়ে নিয়েছি এটা হলো NPK 12-61-0। এই 12-61-0 কিন্তু আমাদের গাছের রুটকে খুব ভালোভাবে দ্রুত বৃদ্ধিতে সাহায্য করবে। এর মধ্যে রয়েছে 12 ভাগ নাইট্রোজেন এবং 61% রয়েছে ফসফরাস এবং 0% রয়েছে পটাশ। এক্ষুনি আমাদের পটাশের কোনো প্রয়োজন নেই। আগে আমাদের গাছটাকে খুব সুন্দরভাবে বৃদ্ধি করতে হবে, সুস্থ রাখতে হবে গাছটাকে। সেই কারণে আমাদেরকে গাছে কিন্তু মাটিতে এইভাবে লিকুইড খাবার তৈরি করে মাটিতে দিতে হবে 5 দিন পর, গাছ প্রতিস্থাপন করার ঠিক 5 দিন পর। এটাকে কিন্তু একদিন ছাড়া ছাড়াই আমাদেরকে গাছে প্রয়োগ করতে হবে, মাটির গাছে অথবা সিন্ডারের গাছে। দেখো আমি এখানে সিন্ডারে একটা গাছ প্রতিস্থাপন করা তোমাদেরকে দেখিয়েছিলাম শর্ট ভিডিওতে। তো আমি একদম পুরো কিন্তু রুট বল ধুয়ে তারপর সিন্ডারে গাছটা প্রতিস্থাপন করেছিলাম, ফুল পাতা সব কেটে দিয়েছিলাম। এই গাছগুলোতে যতদিন পর্যন্ত না নতুন নতুন শুট আসছে ততদিন পর্যন্ত কিন্তু এই 12-61-0 এবং ম্যাগনেসিয়াম সালফেট গাছে দিতে থাকতে হবে। এবার দেখো বন্ধুরা, যে গাছগুলোতে সামান্য পরিমাণ শুট বড় হয়ে গেছে এই গাছগুলোতে এবার কি খাবার দেব। এই গাছে আমি এবার একটা সলিড খাবার দেব, যেটা হলো ডিএপি। এটা হলো ডাই অ্যামোনিয়াম ফসফেট। এই ডিএপির দানা আমি এখানে যেহেতু 8 ইঞ্চি টব নিয়েছি, তো 8 থেকে 10 দানা আমি এখানে দিয়ে দিলাম। যেহেতু ছোট ছোট দানা, বড় সাইজের দানা হলে একদম কিন্তু 8 দানাই দিতে হবে। খুব ছোট দানা তাই আমি 12 দানা দিলাম। তো এবার আমি নিয়েছি এখানে গোবর সার। এই গোবর সারের পরিবর্তে তোমরা কিন্তু ভার্মি কম্পোস্ট নিতে পারো। আমি এখানে 1 বছরের পুরনো গোবর সার নিয়েছি। তো এই 1 বছরের পুরনো গোবর সার আমি কিন্তু এই ডিএপির উপরে চাপা দিয়ে দেবো, একটা লেয়ার তৈরি করে দেবো। এইভাবে যদি তোমরা ডিএপি এবং গোবর সার গাছে প্রয়োগ করতে পারো, যেহেতু ডিএপির মধ্যেও নাইট্রোজেন এবং ফসফরাস রয়েছে এবং গোবর সারের মধ্যেও রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, তো এই গোবর সারের মধ্যে আরও অনেক কিছু উপাদান রয়েছে, বিভিন্ন রকম মাইক্রোনিউট্রিয়েন্টস। তো এই দুটো উপাদান গাছে দিলে গাছ কিন্তু খুব সুন্দর, খুব তাড়াতাড়ি ফাস্ট গ্রো করবে। তো এই গাছটা দেখো, এটা একটা 6 ইঞ্চি টবের মধ্যে রয়েছে। তো এখানেও আমি 6 থেকে 8 দানা ডিএপির দানা দিয়ে দিলাম। তো এবার এই টবেও আমি 2 মুঠো পরিমাণ এই গোবর সার দিয়ে দেবো, ওপর থেকে একটা লেয়ার তৈরি করে দেবো একই পদ্ধতিতে। এবার এইভাবে দেওয়ার পর আমি এখানে একটা জিনিস প্রয়োগ করব যেটা খুব দরকারি আমাদের গাছের জন্য, সেটা হলো Seaweed extract. Seaweed extract আমরা যদি গাছে প্রয়োগ করতে পারি, সেটা দানা আকারেও দিতে পারো বা লিকুইড আকারে। তো আমার কাছে রয়েছে এটা লিকুইড আকারে, তো তোমরা যদি দানা আকারে থাকে তো দানা আকারে অবশ্যই প্রয়োগ করতে পারো। তো আমি এখানে 1 চামচ পরিমাণ সিউইড এক্সট্রাক্ট এই 1 লিটার জলের মধ্যে গুলে তারপর গাছে কিন্তু প্রয়োগ করব। তো কতটা পরিমাণ প্রয়োগ করব সেটা দেখাচ্ছি। তো 1 চামচ নিয়ে খুব ভালোভাবে কিন্তু জলের সাথে গুলে নিতে হবে। তো এইভাবে গুলে নেওয়ার পর আমি এখানে দেখো প্লাস্টিকের যে অনুষ্ঠান বাড়ির যে গ্লাসগুলো হয় সেই গ্লাসে করে আমি কিন্তু এখানে এই গাছে প্রয়োগ করব। তো 8 ইঞ্চি টবের ক্ষেত্রে আমি 2 গ্লাস প্রয়োগ করব এই সিউইডের যে লিকুইডটা তৈরি করলাম, এবং যেটা 6 ইঞ্চি টব সেখানে আমি 1 গ্লাস পরিমাণ প্রয়োগ করব। যদি তোমাদের কাছে সিউইডের গ্র্যানিউলস থাকে বা দানা থাকে তো সেক্ষেত্রে 1 চামচ করে দেবে এই 8 ইঞ্চি টবে, আর 6 ইঞ্চি টবের ক্ষেত্রে হাফ চামচ পরিমাণ সিউইড গ্র্যানিউলস দিয়ে দেবে। বন্ধুরা, যদি তোমাদের কাছে সিউইড এক্সট্রাক্ট না থাকে এই মুহূর্তে, তাহলে আমার চ্যানেলে হোমমেড সিউইড কীভাবে তৈরি করতে হয় সেই নিয়ে ভিডিও রয়েছে, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। বন্ধুরা, আমি 5 দিনের গাছে কি খাবার দিতে হবে সেটাও দেখালাম এবং 15 দিনের গাছে কি খাবার দিতে হবে সেটাও দেখালাম। এবার বলি যে এই যে ছোট ছোট নতুন নতুন শুট এসেছে গাছে, এখন কিন্তু গাছে প্রচুর পরিমাণে মাকড়ের সমস্যা দেখা দেবে। তো এই মাকড়ের হাত থেকে বাঁচতে গেলে আমাদেরকে কিন্তু গাছে পেস্টিসাইডের প্রয়োগ করতে হবে। আমি বিভিন্ন রকম হোমমেড পেস্টিসাইড তোমাদেরকে বলে থাকি, নিম পাতা এবং রসুন ভেজানো জল। তো এগুলো যদি মনে হয় যে অসুবিধা, বানাতে তৈরি করতে অনেক অসুবিধা হবে, তো তাহলে তোমরা মার্কেট থেকে একটা যে কোনো মাকড়নাশক কিনে এনে গাছে প্রয়োগ করতে পারো। তবে আজ আমি যেটার কথা বলবো এটা কিন্তু একরকম মাকড়নাশক এবং পিজিআর, এই দুটোর একসঙ্গেই পাওয়া যাবে এই সুপার সোনাটাতে। এই সুপার সোনাটা কিন্তু গোলাপ গাছের জন্য একটা আদর্শ পেস্টিসাইড এবং পিজিআর। এটা গাছে প্রত্যেক 15 দিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করতে হবে। এই সুপার সোনাটা গাছে প্রয়োগ করলে গাছে যে মাকড়ের সমস্যা হয় সেটা কিন্তু আর থাকবে না। আর পিজিআর অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, সেটারও কিন্তু খুব ভালো কাজ হবে। এখন কিন্তু আমাদেরকে গাছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ইউজ করতে হয়, তো সেক্ষেত্রে যদি সুপার সোনাটা ইউজ করতে পারো তাহলে দুটোর কাজ একসাথে হবে। এই সুপার সোনাটা 1 লিটার জলে 2 ml নিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে প্রত্যেকটা গাছে স্প্রে করতে হবে, সে নতুন ছোট গাছ হোক বা পুরনো যে গাছে ফুল ফুটছে সে গাছেও। পাতার তলা থেকে উপর থেকে চারিদিক থেকে কিন্তু ভালোভাবে স্প্রে করতে হবে, কারণ মাকড় বিভিন্ন জায়গায় বাস করে, পাতার তলায় পাতার ভিতরে দেখা যায় না, অনেক সময় এক এক রকম মাকড় থাকে, পাতার রস শুষে খেয়ে নেয় এবং ধীরে ধীরে এই যে কচি কচি পাতাগুলো সমস্ত কালো হয়ে কিন্তু ঝরে যায়। আর একবার যদি এই নতুন শুটগুলো কালো হয়ে ঝরে যায় তখন কিন্তু আর নতুন শুট আসতে চায় না, তখন আমাদের গাছগুলোকে কিন্তু ব্লাইন্ড শুটে পরিণত হয়ে যায়। তাই প্রথম থেকে আমাদের গাছ যখন নতুন গ্রোথ আরম্ভ হবে তখন থেকেই যদি আমরা এরকম সুপার সোনাটা অথবা কাকা 15 দিনে একবার অবশ্যই স্প্রে করতে হবে। তবে কাকা যদি স্প্রে করো তাহলে কিন্তু আলাদা করে যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর গাছে স্প্রে করতে হবে, সেক্ষেত্রে মিরাকুলান স্প্রে করতে পারো। তাই যদি সুপার সোনাটা ইউজ করো তাহলে দুটো কাজ একসাথে হবে।
তো আমি দেখো বন্ধুরা বড় গাছেও স্প্রে করছি, কিন্তু ফুলগুলোকে একটু লক্ষ্য করে স্প্রে করতে হবে, ফুলগুলোকে বাদ দিয়ে, কারণ ফুলের ওপর পেস্টিসাইড স্প্রে করলে ফুলগুলো চুঙে যাবে। এই সুপার সোনাটা বা কাকা যে কোনো পেস্টিসাইড কিন্তু আমাদেরকে সকালবেলা স্প্রে করতে হবে। দেখো বন্ধুরা, আমার যে গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটেছিল, আমি কিন্তু সমস্ত শুকিয়ে যাওয়া ফুলগুলোকে কেটে দিয়েছি। তো কেটে দেওয়ার সাথে সাথে আবার নতুন করে প্রচুর পরিমাণে কুঁড়ি আসছে এবং এই কুঁড়িগুলো কিন্তু কয়েকদিনের মধ্যেই ফুলে পরিণত হবে। তাই প্রথম থেকেই যদি না পরিচর্যা শুরু করতে পারি তাহলে কিন্তু এই পাতাগুলো সমস্ত কালো হয়ে যাবে এবং কুঁড়িগুলো কালো হয়ে যাবে, ফুল আর ফুটবে না। বন্ধুরা, ছোট গাছে ডিএপি, সিউইড এক্সট্রাক্ট এবং গোবর সার 15 দিনে একবার করে প্রয়োগ করো। এরপর জানুয়ারি মাসে কি পরিচর্যা করতে হবে সেই নিয়ে ভিডিও কয়েকদিনের মধ্যেই আমি দেব। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে দিও, ফলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইল স্ক্রিনে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।